এই যেতে পারেনি মালয়েশিয়া, এই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন এবং যাদের কারণে, যে সমস্ত এজেন্সির কারণে এই সমস্যাটা হলো, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন?
ধন্যবাদ। সর্বপ্রথম আমি আল্লাহ রবুল আলমিনের লাখ লাখ শুকরিয়া আদায় করি এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
কিছু কথা না বললেই নয়। আপনারা একটা যে ভিডিওটা দেখলেন, আমাদের দেশের প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী, উনি ওনারে যে মন্ত্রী কে বানাইছে এটা আমি বলতে পারি না। উনি কথায় কথায় প্রধানমন্ত্রীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরে বেটা, তুই প্রধানমন্ত্রীর কৃতজ্ঞতা প্রকাশ করবি কে লিগা? 30,000 লোক মালয়েশিয়া আসতে পারে নাই, এই জায়গায় তোর প্রধানমন্ত্রীর কৃতজ্ঞতা প্রকাশ করার কি আছে? সব জায়গায় চামচামি করানোর জায়গা পায় না। এগুলিরে কেডা মন্ত্রী বানাইছে একমাত্র আল্লাহ খোদা জানা, আর কেউ বলতে পারবো না এগুলি কিভাবে মন্ত্রী হয়।
মালয়েশিয়ার সাথে আমাদের 14টি দেশ, বাংলাদেশ সহ 14টি দেশের যে সমঝোতা স্বাক্ষর হয়েছিল, একটা কৌটা ভিত্তিক, আমাদের যে কৌটা ছিল।
মালয়েশিয়ার সাথে 14টা দেশের সাথে বাংলাদেশ সহ একটা কৌটা ভিত্তিক স্বাক্ষর হয়েছিল। এই কৌটাটা কি জর্দার কৌটা? এই জর্দার কৌটা দিয়া পান খাইতে খাইতে এই ব্যক্তির মাথা নষ্ট হয়ে গেছে গা। একজন প্রবাসী কল্যাণ মন্ত্রী হইয়া এই ধরনের কথা কিভাবে বলতে পারেন? 5 পয়সার দাম নাই মি আপনার কথার।
রিক্রুটিং এজেন্টদের যে সংগঠন বায়রা, সেই বায়রার সাথে আমরা বারবার বসেছি, আলাপ আলোচনা করেছি এবং এই গত মাসের 15 তারিখে আমি লাস্ট মিটিং করে বলেছি যে তাদের ফাইনাল লিস্ট করার জন্য, লিস্ট দেওয়ার জন্য কতজন বাকি রয়েছে, কিভাবে কি যাবে না যাবে, ভিসার জন্য কতজন বাকি, কি এইগুলা লিস্ট দাখিল করার জন্য, কিন্তু তারা সেগুলা লিস্ট তৈয়ারও করে নাই, দেয়ও নাই।
দেশের প্রবাসী কল্যাণ মন্ত্রী যিনি নাকি বলে যে উনি বাইরার কাছে লিস্ট চাইছে এবং বাইরা ওনারে লিস্ট দেয় নাই, এর থেকে লজ্জা কোথায় রাখবেন? বাইরার দায়িত্বটা কি? হ্যাঁ, মন্ত্রীর কথা বাইরা মানে না, একজন মন্ত্রীর কথা মানে না। কারণ কি? ওই যে কৌটা মন্ত্রী, কৌটা মন্ত্রীর কথা বাইরা কিভাবে মানবো? বাইরা তো টাকা খাইয়া ঘুমায় রইছে, ঠিক আছে? এরা সবই টাকাখোর, সবাই টাকা খাইয়া ঘুমায় রইছে। 30,000 লোকের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বিদেশে আসতে পারে নাই।
যারা যারা এখনো যেতে পারে না, যে 31,000 মানুষ প্রায় প্রত্যেকে প্রায় 4 লাখ 5 লাখ টাকা খরচ করে বা অনেক টাকা খরচ করে তারা জমি জমা বিক্রি করে আটকে গেল, তাদের কি ব্যবস্থা করবেন তাদের জন্য?
না, তাদের টাকার ব্যাপারে আমরা জানি না। আমাদের সরকারের পক্ষ থেকে সরকারিভাবে হলো কি 38,900, 78,900 কত টাকা, সেটা বেসরকারিভাবে কে কত দিয়েছে সেটা আমার জানা নেই।
এই কৌটা মন্ত্রী একটু আগে কি বলল? বলল যে যারা 5 লাখ 6 লাখ টাকা দা বিদেশ গেছে তাদের ব্যাপারে, তাদের টাকার ব্যাপারে তারা জানে না। সরকারি নিয়ম হইল 78,000 টাকা দিয়া যারা যা গেছে তাদের জন্য তারা ব্যবস্থা করব। তাহলে আমার কথা হইতাছে, সরকারি নিয়ম যদি 78,000 টাকা দিয়া বিদেশ যাওয়ার, তাইলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে 2 লাখ টাকা কেন লোন দেওয়া হয়? এইটা একটা প্রশ্ন। আরেকটা কথা হইতাছে, উনি যে প্রবাসীদের জন্য কোনো ওইটা ওনারা জানে না, একজন মন্ত্রী হইয়া উনি জানে না এই কথা কিভাবে বলে এই কৌটা মন্ত্রী?
কত টাকা, সেটা বেসরকারিভাবে কে কত দিয়েছে সেটা আমার জানা নেই। যারা ভোগান্তির শিকার হয়েছেন তাদের ব্যাপারে আমাদের সরকার অত্যন্ত আন্তরিক।
যদি 78,000 টাকা দিয়েই, 78,000 টাকা দিয়েই বিদেশ যাবে, তাইলে কথা হইতেছে যে এত বছর, 2 বছরের বেশি যে মানুষ 5 লক্ষ, 6 লক্ষ টাকা দিয়ে বিদেশ গেল, এইটা ওনারা কেন মনিটরিং করলো না? ওনারা তো এটা মনিটরিং করতে পারতো, ওনারা তো বাধা দিতে পারতো, ওনারা তো রিক্রুটিং এজেন্সি অ্যারেস্ট করতে পারতো। যারা রিক্রুটিং এজেন্সির মালিক, তারা জাইনা শুইনা এগুলি অ্যারেস্ট করে নাই। এখন উনি হাত ধুইয়া ফেলাইতেছে যে আমার কোনো দোষ না, সমস্ত দোষ এই কোটা মন্ত্রীর। ওনার কথা হইতেছে 78,000 টাকা যারা দিছে তাদের প্রতি সরকার আন্তরিক, আর যারা 5 লক্ষ টাকা দিছে তাদের বিষয় তারা জানে না। তার মানে কি, যারা 78,000 টাকা দিছে তারা বাংলাদেশি, আর যারা 5 লক্ষ টাকা দিছে, 6 লক্ষ টাকা দিছে, তারা কি সব রোহিঙ্গা? এই মন্ত্রী কি বাংলাদেশিদের রোহিঙ্গা বানাই দিতে চাইতেছে? যেইভাবে মালয়েশিয়ার জেলখানায় পাসপোর্ট না থাকলে বাংলাদেশ দূতাবাস জেল ওই ব্যক্তির রোহিঙ্গা বানায় দেয়, এরকম রোহিঙ্গা বানায় তো অনেক রোহিঙ্গা আছে। এখন মন্ত্রীও যারা 5 লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়া আসার জন্য টাকা দিছে তাদেরকে রোহিঙ্গা বানাই দিতেছে, কারণ তাদের ব্যাপারে সরকার কোনো কিছু জানে না। ওনার মুখের কথার কোনো ভ্যালু আছে কিনা সেটা আমার জানা নাই, যে উনি কিভাবে, কোন চিন্তাধারায় কিভাবে এইসব কথা বলে। ওনার কি পিএ আছে নাকি ওনার জন্য কেউ, যে উনি যে স্টেটমেন্টগুলি দেয় এগুলি কি কেউ লিখা দেয় নাকি, কিংবা ওনারে কেউ বোঝায় নাকি, সেটা আমার জানা নাই। আমার সব থেকে আশ্চর্য লাগে এই ধরনের মানুষ কিভাবে প্রবাসী কল্যান মন্ত্রী হয়ে যায়, কিভাবে উনি প্রবাসী কল্যাণ মন্ত্রী হয়ে যায়। ওনার মতো মানুষ যদি প্রবাসী কল্যাণ মন্ত্রী হয়ে যায়, তাইলে আমাদের মতো প্রবাসীদের কোনোদিন কোনো প্রকারে একটুখানিও উন্নতি কোনোদিন হওয়া সম্ভব না এই ধরনের মন্ত্রীদের দ্বারা। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিকে আকর্ষণ করব এবং বলবো যে যতক্ষণ না এই ধরনের তেলমারা মন্ত্রীদের আপনারা ক্যাবিনেট থেকে বহিষ্কার না করবেন, আওয়ামী লীগের থেকে এই ধরনের তেলমারা মন্ত্রীদের যতদিন আপনারা বের না করবেন, ওই দেশ কখন উন্নতি হইব না, প্রবাসীদের কখনো উন্নতি হইব না। প্রবাসীরা হাজার হাজার কোটি টাকা রেমিটেন্স বাংলাদেশে পাঠাইতেছে, সেই প্রবাসীদের জন্য যদি আপনারা এই ধরনের তেলমারা মন্ত্রী রাখেন, তারা আপনার নাম নষ্ট করবে, আপনার নাম বিক্রি কইরা বাজারে ভাত খাবে এই ধরনের তেলমারা মন্ত্রীরা।